হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, উপস্থিত সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। আমরা আজকে অত্যন্ত আমাদের পবিত্র মোহিনী একাদশী, তো মোহিনী একাদশীর মাহাত্ম্য একটু শ্রবণ করব যে কিভাবে একজন অত্যন্ত পাপী ব্যক্তি যে একাদশী ব্রত পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেল। তো আমরা সেই ব্রত মাহাত্ম্যতে শ্রবণ করব। তো বলছে, কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশী কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে একই প্রশ্ন করেছিল। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। তাহলে ভাবুন, ভগবান শ্রী রামচন্দ্রও ব্রত করেছিলেন, ভগবান হয়েও তিনি যদি ব্রত করেন তা আমরা কেন করব না? তো যাই হোক, আমরা ব্রততে প্রবেশ করছি। কি বলছে, এই কথা শুনে বশিষ্ঠ দেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে যায়। কি কি বলেছে, ভগবান রামের নাম গ্রহণ করলেই তো মানুষ পবিত্র হয়ে যাবে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন।
সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্ম ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মাঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ এবং ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি, ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। নাম শুনেই মনে হচ্ছে দুরাচারী হবে। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট, দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ অভক্ষভক্ষণ ও সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তা ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুৎস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে কয়েকবার সে ধরা পড়ল, ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। আমরা জানি, মানে এখান থেকেই বুঝতে পারছি যে কত রকম কি করছে। তো যাই হোক, যতই করুক না, দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে যায়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে রামচন্দ্র, হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আমরা এই মোহিনী ব্রত শ্রবণ করে কি বুঝতে পারলাম যে ভগবানের অত্যন্ত প্রিয় ব্রত হচ্ছে একাদশী ব্রত। তো আমরা যদি খুব নিষ্ঠা সহকারে ব্রত পালন করি তাহলে আমরা ভগবত ভক্তিতে অনেক উন্নত হতে পারব। কারণ এখানে ভগবান স্বয়ং রামচন্দ্র, তার কোনো দরকার ছিল না, তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তিনি ভগবান হয়েও মানুষের মতো ব্যবহার করেছেন, ব্রত করেছেন। তো আমরা কলিযুগে বাস করছি, আমাদের এই যুগে ভক্তি করা মানে কতটা কষ্টকর। তো আমরা এই যে ভগবানের প্রিয় ব্রত যদি করি তো ভগবান আমাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন। কারণ এখানে যে ভগবানের শুদ্ধ ভক্তের কথা বর্ণনা হয়েছে, কারণ আমরা যতক্ষণ না ভক্তের আশ্রয় থেকে ভক্তের সেবা যতক্ষণ না করব ততক্ষণ আমরা ভক্তিপথে অগ্রসর হতে পারবো না। কারণ আমরা শুধুমাত্র ভক্তই পারে আমাদেরকে এই জড়জগৎ থেকে বৃন্দাবন গোলক বৃন্দাবন ধামে নিয়ে যেতে। ভক্তের কৃপা এবং আমরা কৃপা ছাড়া আমরা কোনো মতেই ভগবত ধাম যেতে পারবো না। তা আমাদেরকে নিষ্ঠা সহকারে সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে হবে এবং ভগবানের যে সমস্ত প্রিয় বস্তু রয়েছে, একাদশী ব্রত রয়েছে, আরও বিভিন্ন ব্রত রয়েছে, সেগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে পালন করতে হবে। তাহলে একদিন আমরা ভক্তিপথে অনেক উন্নত হতে পারবো এবং ভগবানের কৃপা লাভ করতে পারবো। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। তো আমরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলাম। তো হাজার হাজার পাপের পর্বত হয়ে গেলেও আমরা এই একাদশী করে সেই পর্বত সম পাপকেও ধ্বংস করতে পারি। তাই আমরা ভগবানের প্রত্যেকটা মানে প্রিয় জিনিস কোনো সময় মিস করব না। জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।